সকলে একটু লাইভটা জয়েন করবেন।
ভিডিও বানানো নাকি?
আঁকা ধরা আছে নাকি? সকল বন্ধুরা লাইভটা জয়েন করবে। তোমরা কেমন আছো? প্লিজ একটু লাইভটা জয়েন করবে। সকল অডিয়েন্সকে বলবো লাইভটা জয়েন করে একটু আমার সাথে থাকবেন। আমি আছি আপনাদের সাথে। এখনকার প্রকৃতি আপনারা দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন আমাদের এখানটায় প্রকৃতি কিরকম লাগছে আপনাদেরকে প্রকৃতিগুলো, আপনারা প্লিজ একটু কমেন্ট করবেন। দেখতে পাচ্ছেন প্রকৃতিগুলো। ওটা আমাদের মেন রোড, বাস যাচ্ছে, দেখতে পাচ্ছেন। এখানটায় আমাদের অটো স্ট্যান্ড দেখতে পাচ্ছেন, এটাও আমাদের একটা রোড। এখানটায় দোকান আছে, এখানটায় দোকান দেখতে পাচ্ছেন। আর সাউন্ডগুলো ক্লিয়ার আসছে কিনা প্লিজ একটু কমেন্ট করবেন। সাউন্ডগুলো আপনারা ঠিক শুনতে পাচ্ছেন কিনা। যে আমার লাইভে জয়েন করেছেন তাকে অসংখ্য ধন্যবাদ ও বুক ভরা ভালোবাসা। তো প্লিজ আপনারা একটু কমেন্ট করবেন যে লাইভটা কে জয়েন করেছেন, কোথা থেকে দেখছেন।
প্লিজ একটু কমেন্ট করবে কোথা থেকে আপনারা লাইভটা জয়েন করছেন, কোথা থেকে দেখছেন। চলো বলেন।
250 গাজর, 250 গাজর এখনকার লেগে নিতে হবে বেগুন
250 গাজর কি করবে?
আর বুড়া পাঁচ মিশালি এখনকার এক লাগে বেগুন আলু তো এটা সকালে হয়ে যাবে, ঠিক আছে? পাঁচ মিশালি একটা তরকারি 100 টাকা নিয়ে নিতে হয়ে যাবে,
ওয়ান আগে এখন কালে সানা এড়ে ফেলবেন, এমনি কালে যে কোনো একটা কালে সানা এড়ে ফেলবেন, এখন হয়ে যাবে।
ঠিক আছে?
এখনকার একবারকার মাংস তো এখনো দেবে।
অল্প করে ছেঁচড়া করে ফেলবো। 200 ভেন্ডি এই দিলে হবে, 200 ভেন্ডি নিতে হবে, তাহলে 5 রকম নিতে হবে। 200 ভেন্ডি, 250 হয়তো গুঁড়া, কি 200 গাজর, দুটো বেগুন, একটা ডাঁটা, 600 আলু, একবারে 5 মিশালি নিয়ে আসলে একবার ছেঁচড়া করে নেবো। আর টমেটো 500। হ্যাঁ, এটা এখনকার লেখা মোবাইলটা দেখেছি,
ঠিক আছে, যাচ্ছে। কিসে ফাইন্যান্সে
দেখি গিয়ে কি লিখছে, ঘুরে
কোন দোকানে দেবো ইলিশা, দেবো ইলিশা
হ্যাঁ ওই তো খোঁজ নিয়েছি,
যান দেখে আছে যা আছে
তরকারিটা নিয়ে আসতে হবে। আমার কাছে আর নাই, তো আজকে ফুরিয়ে গেল, 1 কেজি আলু তো হবে না, মদার লোক।
আলু আছে।
কালকে আবার সকালবেলা তরকারিটা 500 নিতে হবে আলাদা, এখনকার লোকে ওটা আছে, ওটা সকালকার, এখন আবার 500 টাকা চাল নেই।
তাহলে এখন আমি কি কিনে আসবো? সব 250 250 করে।
পেঁয়াজ তেল আছে কি দেখতে হবে, তেল তো আমরা খেয়াল করিনি। হ্যাঁ, তেলটা আছে কি দেখতে হবে, তেল না আসলে একটা তেল সিদ্ধি, ঠিক আছে?
ঠিক আছে।
পেঁয়াজ মরিচ লাগবে না, কয়েকবার দেখে দিতে হবে, লাগবে না আছে, শুধু এটা দেখে দিতে হবে। কি বলছি আমি? তেলটা আর এই এখনকার সবজিটা নিয়ে এসে বলতে হবে কুটে থেকে ছেঁচড়া করবে।
বুড়া ভাল লাগবে, বুড়া ভাল লাগবে।
হ্যাঁ, অল্প অল্প করে ভেন্ডি ফাড়লে হবে না, ভেন্ডি কিনতে হবে এরকম অত বড় বড় পিস করে ছিল, ঠিক আছে? আমি এসে করবো 250 250 করে,
250, সব 250 250।
তাহলে 600 টাকা 1 কেজি হয়ে যাবে না, এক তিন কেজি দেবো হয়ে যাবে 500 টমেটো বাস। আর তেলটা আছে কি তা দেখতে হবে, ঠিক আছে? হ্যাঁ, মোবাইলটা দেখি
আমার কাছ তো আছে আর কালে আপনার 600 300 টাকা।
তেল এবার তো এখনকার তো হোক, কাল আবার দেবেন।
তেল নিলে হবে এখনকার?
হ্যাঁ,
যদি আমি তেল নিয়ে আসি হবে তো?
ঠিক আছে,
যদি তেল নিয়ে আসতে হয় এখনকার হবে?
তরকারিটা হবে না কেন?
1 লিটার তেলে কত?
1 লিটার তেলে কয় টাকা লাগে?
100, 120।
100, 120 না
120 কি 130?
80 টাকা তো 500 তেলে, 160 টাকা লাগে।
1 লিটারের দাম কম নেই। তেলটা দেখে যেতে ওয়াইটি ম্যানেজ করতে হবে, ঠিক আছে?
দেখবো
ওয়াইটি যা হবে তাই, তাহলে ওয়াইটি নিয়ে দেবো।
কে কে যাচ্ছেন মোবাইল দেখতে।
আমি ঘুরে এসছি গো, আমার কাছে পয়সা থাকলে না আমি যেহেতু দেবো না, দামাই বলে দেবো 30 টাকা পয়সা থাকবে,
30 টাকা আছে আমার কাছে, সেটাও নাই।
কাল ম্যানেজ করবো পয়সা।
প্রবাস জীবন কি জ্বালা রে বন্ধু,
ওই লিখে লিখতে হবে, চাল নেবো দেখছিল, চাল নেবো না, ব্যস্ত যাবো খাবো তো মুরগি ফিরবে রে। তখন তো রবিবার, এটা সপ্তাহ করে এসে তো,
টাকা চাই তাই।
এটা সপ্তাহ করে এসে।
সকল বন্ধুরা একটু কমেন্টগুলো করবেন দ্রুত। দেখতে পেলেন আমাদের খাবারের অর্ডারগুলো হয়ে গেছে, তো জিনিসগুলো আমাদেরকে ম্যানেজ করতে হবে, নিয়ে আসতে যেতে হবে। আপনারা সকলে লাইভটা জয়েন করবেন। আর কে কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করলে ভালো হতো, কিন্তু আপনারা কেউ কমেন্ট করেননি এবং লাইভেও জয়েন করেননি। প্লিজ কোথা থেকে দেখছেন কমেন্ট করুন। আরে যাচ্ছি, আরে আমি যাবো বলেছি তো, যাচ্ছি 10 মিনিট। কে কোথায় থেকে লাইভটা দেখছেন প্লিজ একটু কমেন্ট করবেন, প্লিজ কমেন্ট করুন। নীলজিৎ দাদা কোথায় থাকে? এই তো আমি প্রবাসে আছি গো, প্রবাসে জীবনযাপন কাটাচ্ছি, কি আর করব। প্রবাস জীবন বড় কষ্ট জীবন গো।
আর এখন কেরালা, এখন আছি আমি কেরালা। এটা কোথায়? এটা ইন্ডিয়া। তুমি কোথা থেকে বলছো? ইংরেজি, তুমি কোথা থেকে বলছো? বলো, তুমি কোথায় আছো? তুমি ইন্ডিয়া, তো কেরালা চেনো না? তুমি ইন্ডিয়ায় থাকো, কেরালা চেনো না, কথাটা কিরম হলো? অলসো, আচ্ছা। বোম্বা, বোম্বাই থাকো, কেরালা চেনো না? বাম্মা, ওকে, ভালো আছো? নীলজিতে, তুমি কি ভালো আছো? হাই, হ্যালো, বলো। খাওয়া দাওয়া করেছো না ডিউটিতে আছো? তুমিও কি প্রবাসে আছো নাকি? বলো। I live in Bombay. ওকে, বুঝতে পেরেছি তুমি বোম্বে আছো। আমি বলতে চাইছি, বোম্বে তুমি কি কাজ করো? And I am working. কি ওয়ার্কিং করো? কি ওয়ার্কিং করো বলো? ওয়ার্কিং তো আমিও করি না ওয়ার্কিং। তো কি ওয়ার্ক? নাম তো আছে, বিল্ডিং কনস্ট্রাকশন, প্রাইভেট লিমিটেড কোনো কোম্পানি, কি কাজ করো? বলো, বলো।
বলো, কি কাজ করো? I am engineer. Okay, thank you. তো ইঞ্জিনিয়ার আমাদেরকে একটা কনস্ট্রাকশনের কাজ দাও, আমরাও করি, আমরা মিস্ত্রি গো। Okay friend, where working time. Okay, কোনো ব্যাপার নয়। তো তোমার বাড়িটা কোথায় বললে না তো? লেজিট, তো তোমার বাড়িটা কোথায় বললে না তো? পার্কিং টাইম হয়ে গেছে বলছো, সেটা ঠিক আছে, কিন্তু তোমার বাড়িটা কোথায় কিছু বললে না। আমরা মিস্ত্রি কাজ করি গো, আমরাও কন্ট্রাকশনারি কাজ করি। কিন্তু তুমি কিসের ইঞ্জিনিয়ার সেটাও বলোনি। তো ঠিক আছে, আমি লাইভটা এখানে শেষ করে দিলাম। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আপনারা আবার দেখা হচ্ছে আপনাদের সাথে নেক্সট লাইভে।